Hello everyone, welcome back to my channel Priya vlog 813। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ চলে এসেছি আবার একটা নিউ ব্লগে। তো জায়গাটা দেখো গাইস, খুব সুন্দর লাগছে। আজকে দিদি মানে আসেনি মর্নিং ওয়ার্কে, দিদির একটু শরীর খারাপ, তার জন্য দিদিকে একবারে ডাকিনি। আর আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ, আর আমার সাথে আছে বুলটি দিদি। তো আমরা দুজনেই আছি আজকে। তো চলো তোমাদের সাথে ছোট ছোট বিষয় শেয়ার করবো আর কিছু শর্ট রিলস বানাবো। তো চলো ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, দেখতে থাকো। দেখতে পাচ্ছ পিছনের ভিউটা কি সুন্দর লাগছে, মানে একদম দেখার মতো একটা জায়গা লাগছে, মানে এত ভালো লাগছে সকালটা। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ছোট করে হলেও তোমাদের সাথে শেয়ার করি, কারণ সব সময় একটা করে ভিডিও নিয়ে আসি, তাই ভাবলাম আজকেও নিয়ে আসি। দেখতে পাচ্ছ ভিউটা কি সুন্দর লাগছে। তো একটা স্ক্রিনশট দিয়ে নিলাম। তো যাই হোক চলো দেখতে থাকো। আর এই যে বুলটি দিদি এখানে রিলস বানাচ্ছে, ওই টাটা জানিয়ে দিয়েছে সবাইকে। আর দেখো আজকে পুরো ফাঁকা, কারণ আমরা অনেক বেলায় এসেছি, আমার তো আসার ইচ্ছা ছিল না। তো তারপরে বুলটি দিদি আমাকে কল দিয়েছিল, তারপর আমরা দুজনে চলে এসেছি। তো দারুণ লাগছে না সকালটা? এই যে দিকটা দেখো, এই জায়গাটা অনেক একটা সুন্দর জায়গা, এখানে আসলে মনটাই ভালো হয়ে যায়। এত সুন্দর লাগছে, মানে তোমাদেরকে কি বলবো, তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে সকালে মানে বলতে গেলে কি, মানে ঘুম থেকে উঠতেই পারছিলাম না, মানে এখন ঠান্ডার সময় তো সেই জন্য একদম ঘুম থেকে ওঠাও যায় না। তো ভাবলাম আজকে উঠবোই উঠবো। তো উঠেছিলাম, অনেকক্ষণ ধরে মোবাইল ঘাঁটাঘাঁটি করছিলাম, কারণ দিদি সবসময় আমাকে ফোন দেয়। তো দিদি শরীর খারাপ কালকে শুনেছি, সেই জন্য আর দিদিকে ডাকিনি। আর আমরা এসেছি পুরো অনেকটা বেলায় এসেছি, তখন পুরো রোদ উঠে গেছে। তো ভাবলাম যাই একটু হেঁটে হেঁটে চলে আসবো। তো এসে এত সুন্দর লাগছে জায়গাটা, দেখো দারুণ লাগছে, দারুণ। কি বললাম, ড্রাফটসে সেভ রাখো, ওখান থেকে একটা করে ছাড়বে। তো এখন আমরা যাব বাড়িতে, অনেকক্ষণ মানে আড্ডা দিলাম। তো সকালটা তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো কি সুন্দর একটা লাগছে, তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এখন তো যাব বাড়িতে, চলো বাড়ির দিকে যাই। ওইটা আমার ওখানে ফেলে রেখে চলে এসেছি, মানে তোমার ওড়না ছিল বলে রেখে এসেছি। এখন বাড়ির দিকে যাবো। দাও দাও দাও। এটা দুটো খানে দিয়েছিলাম, ও আচ্ছা একটা খুলে রাখতে হবে না, আমি নিজেও জানি না। ফানি ফানি করছি। তো চলো এখন বাড়িতে যাচ্ছি। আর বাড়িতে যেতে যেতে চলো ব্লগটা শেষ করে দিই। তো আমি ভেবেছি ছোট করে তোমাদের সাথে শেয়ার করবো, তো ছোট করে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা কিন্তু করতে একেবারে ভুলো না। তো চলো সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।